নমস্কার বন্ধুরা গল্ফ ইন্ড চ্যানেলেই আপনাদের সবাইকে স্বাগত জানায় শিকার আনন্দদায়ক ছিল বিশেষ করে যারা ছিলেন জমিদার বর্গগণ আসলে এই তাদের বাহাদুরিত্বের সোভাবর্ধন করিত কিন্তু ভগবান যদি শিকার করতে নামেন তবে কি আজকের গল্প মনফুলের লেখায় সহধর্ম বীরেন্দ্রবাবু বিখ্যাত শিকারী তাহার বন্দুকের গুলিতে কত প্রাণী যে নিহত হইয়াছে তাহার আর ইয়ফতা নাই তিনি যে সত্যই শিকারী সিদ্ধ হস্ত তাহা বহু পাখি শুয়ার সাপ ব্যাং ভান্নুক শিয়ার সজারু খরগোশ হরিণ কুমির হনুমান প্রাণ দিয়া প্রমাণ করিয়াছে সকলেই তারিফ করিত শুধু ঝোঁক নয় বান্দুকান হইতে এ বিষয়ে সুযোগও পাইয়াছিলেন তিনি প্রচুর শিকার দক্ষতা লাভ করিতে হইলে শুধু ঝোঁক থাকিলেই হয় না অর্থ এবং অবসর চায় ধনিয়া দুলাল বীরেন্দ্রনাথের তাহা ছিল এসব ছাড়া তাহার যোগ্যতাও ছিল বীরেন্দ্র শুধু যে সাহসী ছিলেন তাহা নয় সমর্থও ছিলেন তাহার দীর্ঘ সুগঠিত দেহে অসুরের মতো শক্তি ছিল বীরেন্দ্রবাবু কিছুকাল পূর্বে বিবাহ করিয়াছিলেন পিতামাতা বহু পূর্বেই ইহলোক ত্যাগ করাতে বীরেন্দ্রবাবুকে নিজেই সব করিতে হইয়াছিল শতাধিক পাত্রী দেখার পর বীরেন্দ্রবাবু মিনতিকেই পছন্দ করিলেন কেন করিলেন তাহা বলা শক্ত প্রথমত মিনতি গরিবের দ্বিতীয়ত অতিশয় রোগা এবং তৃতীয়ত অত্যন্ত ভীড় ভয়চকিত চঞ্চল দুইটি সম্ভবত তাহাকে মুগ্ধ করিয়াছিল বিবাহের পর তিন মাস কাটিয়াছে সাঁওতাল পরগনার এক পাহাড়ি জঙ্গলে বীরেন্দ্রবাবুরই জমিদারি প্রচুর শিকার পাওয়া যায় একটা প্রকাণ্ড জঙ্গলের প্রান্ত দেশে সম্প্রতি এই ক্ষুদ্র দ্বিতল বাড়িটি নির্মাণ করিয়াছে শিকারের সুবিধার জন্যই শিকারের জন্য প্রায়ই তাহাকে এখানে আসিতে হয় নানা রকম শিকার পাওয়া যায় এই জঙ্গলে বিবাহের কিছুদিন পূর্বে তিনি এই জঙ্গলে একটা প্রকাণ্ড ময়াল সাপ মারিয়াছিলেন গভীর রাত্রি নয় সন্ধ্যার কিছু পরে ইতিমধ্যেই কিন্তু চতুর্দিক ঝিল্লি ধ্বনিতে স্পন্দিত হইয়া উঠিতেছে বাড়ির ঠিক পিছনেই বড় একটা তেতুল গাছ তাহাতে অসংখ্য বকের বাস তাহাদের ও পক্ষবিধুনন বন্য অন্ধকারকে বিঘ্নিত করিতেছে চতুর্দিকে কেমন যেন থমথমে ভাব দূরে একটা ফিউ ডাকিয়া উঠিল মিনতির কেমন যেন ভয় করিতে লাগিল শিকারীর বেশে সজ্জিত বীরেন্দ্র কে সে কম্পিত কণ্ঠে বলিল যেও না আমার ভয় ভয় করছে কোমরের বেল্টটা ভালো করিয়া বাঁধিতে বাঁধিতে সহাস্যমুখী বীরেন্দ্র বলিলেন পাগল নাকি মাচান বাঁধা হয়ে গেছে কিল হয়ে গেছে না গেলে কি চলে কিল কি কিল মানে একটা মোষের বাচ্চাকে বেঁধে রাখা হয়েছিল কাল রাত্রে বাঘ সেটাকে মেরেছে তারই কাছাকাছি একটা উঁচু মাচা তৈরি করিয়াছি বাঘটা আজও ঠিক আসবে সেখানে বেল্টটাকে ভাদু করিয়া কষিয়া লইয়া একটু মৃদু হাস্য করিয়া আবার বলিলেন যদি আসে ফিরে যেতে হবে না বাছাদনকে আজ আমার মত ভয় করছে ভয় কি ফাগুয়া তো রইল লক্ষ্মীটি তুমি যেও না পাগল নাকি কিছুক্ষণ উভয়েই নীরব মিনতি বলিল আচ্ছা আজ বিকেলে গরুর গাড়ি করি কি একটা পার্সেল এলো আমাকে দেখতে দিলে না কেন লুকিয়ে রেখেছ কেন বলো না হাসি চাপিয়া বীরেন্দ্র বলিলেন রাত্রে নয় কাল সকালে দেখো বীরেন্দ্র চলিয়া গিয়াছেন মিনতি একা বিছানায় শুইয়া এপাশ ওপাস করিতেছে তাহার চোখেই ঘুম নাই একটু তন্দ্রার মতো আসিয়াছিল একটা নিদারুণ দুঃস্বপ্ন দেখিয়া তাহা ভাঙিয়া দিয়াছে কি ভীষণ স্বপ্ন একটা বাঘ দুই থাবা দিয়া তাহার বুক চিরিয়া রক্ত পান করিতেছে যেন অনেকক্ষণ এপাশ ওপাশ করিয়া মিনতি শেষে উঠিয়া বসিল ওৎ কর্ণ হইয়া খানিকক্ষণ যেন শুনিল ও কি একটা বকির শব্দ কখনো নয় ভারী মেউটা গলায় কি যেন গাছের উপর বসিয়া কথা বলিতেছে উফ এই দারুণ রাত্রি কতক্ষণে প্রভাত হইবে সহসা তার মনে হইল আজ কি পার্সেলটা আসিয়াছে দেখা ও খানিকটা সময় কাটিবে পার্সেলটা উপরের ঘরে আছে লণ্ঠনটা লইয়া ধীরে ধীরে পদসঞ্চারে মিনতি বাহির হইয়া গেল বীরেন্দ্র যখন বাসায় আসিয়া পৌঁছিলেন তখন সবে ভোর হইয়াছে দেখিলেন চাকরদের ঘরে ফাগুয়া অঘরে ঘুমাইতেছে গোলমানি তার ঘুম ভাঙিয়া গেল সে উঠিয়া বসিল মাইজি রাত্রে পায়নি তো তোরে ফাগুয়া বলিল যে বাবু চলিয়া যাইবার পরই মাইজি সেই যে ঘরে খিরে দিয়াছিলেন আর বলেন নাই বীরেন্দ্র আগাইয়া গিয়া বন্ধ দ্বারে কড়াঘাত করিলে। কোনো শব্দ নাই আরো কয়েকবার করিলেন এবারও কোনও সারা পাওয়া গেল না অধীর হইয়া শেষে তিনি দ্বারে পদাঘাত করিতে লাগলেন তথাপি দ্বার খুলিল না শেষে কপাত ভাঙিতে হইল ভিতরে ঢুকিয়াই প্রথমেই বীরেন্দ্রর চোখে পড়িল খানিকটা রক্ত কাছে জমি রক্ত কোথায় গড়াইয়া আসিয়া বেশি খুঁজিতে হইল না হিরের নিচে তাহার মৃতদেহটা পড়িয়াছিল একটু ঝুঁকিয়া বীরেন্দ্র দেখিলেন মাথা ফাটিয়া গিয়াছে নাক দিয়া রক্ত বাহির হইয়া সমস্ত মেঝেটা ভিজিয়া গিয়াছে চাপ চাপ রক্ত হিঁড়ি দিয়া তাড়াতাড়ি বীরেন্দ্র দেখিলেন কলিকাতা হইতে আগত ময়াল সাপটা কোণে কুণ্ডলীকৃত হইয়া রহিয়াছে মিনতিকে সকালে ভয় খাওয়াইয়া মজা দেখিবেন বলিয়া কথাটা তাহার কাছে বীরেন্দ্র গোপন রাখিয়াছিলেন কে বলিবে সাপটা জীবন্ত নয় উহার ভিতর খড় আর তুলা ভরা আছে তাহা বলিয়া না দিলে বোঝা অসম্ভব কাল রাত্রে এই সাপটাকে দেখিয়া তাড়াতাড়ি পলাইতে গিয়া মিনতি ক্ষিড়ি হইতে পড়িয়া দিয়াছে এ দৃশ্য দেখিবে সে কল্পনাও করে নাই বীরেন্দ্র ঈষৎ ভ্রু কুঞ্চিত করিয়া সাপটার দিকে চাফিয়া রোহিলেন তাহার নকল চক্ষু দুইটি হইতে একটা হিংস্ত্র দীপ্তি ফুটিয়া বাহির হইতেছে যেন কিছুদিন পূর্বে এই সাপটাকেই তিনি জঙ্গলে মারিয়াছিলেন মিরেন্দ্রের শিকার অভিযান ব্যর্থ হয় নাই কিছুক্ষণ পরে অনুচর বর্গ হিংস্র সাপটার মৃতদেহ গরুন গাড়িতে বোঝাই করিয়া লইয়া আসিল প্রকাণ্ড একটা বাঘিনী বীরেন্দ্রের অব্যর্থ লক্ষ্য তাহার মস্তক বিচূর্ণিত করিয়াছে বীরেন্দ্রের সহসা মনে হইল বাঘটা কোথায় আপনাদের শুনলে মনোফুলের লেখনীতে সহধর্মিনী গল্পটি কেমন লাগলো গল্পটি জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটি অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায় আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার